নমস্কার। রাজ্যে এবছর গত বছরের তুলনায় ডেঙ্গুর দাপট কম, কিন্তু আশঙ্কার মেঘ এখনো সরে যায়নি। তাই সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে, অন্তত নভেম্বর মাস পর্যন্ত। কি করব? হঠাৎ যদি কারোর জ্বর হয়, রক্ত পরীক্ষা করাতে হবে। অনেকেই যেদিন জ্বর হলো তার পরের দিনই গিয়ে রক্ত পরীক্ষা করান, ভুল করেও করবেন না। তার কারণ চব্বিশ ঘন্টা পরে ব্লাড টেস্ট করলে ডেঙ্গু ধরা পড়ে না, অধিকাংশ ক্ষেত্রেই ধরা পড়বে না। যদি আটচল্লিশ ঘন্টা বাদে যান তাহলে রোগ ধরা পড়ার সম্ভাবনা পঁচিশ থেকে চল্লিশ শতাংশের মতো। কিন্তু বাহাত্তর ঘন্টা বাদে গিয়ে যদি টেস্ট করান তাহলে আপনার যদি ডেঙ্গু হয়ে থাকে রোগ ধরা পড়বে পঁচানব্বই শতাংশ। সুতরাং বাহাত্তর ঘন্টা বাদেই আপনি যান, রক্ত পরীক্ষা করান একটু ভালো জায়গা থেকে এবং জেনে ফেলুন আপনার ডেঙ্গু হয়েছে কি হয়নি। এখন প্রশ্ন হলো, এই যে দু তিন দিন আপনি ওয়েট করছেন বাড়িতে, আপনার কিছু করণীয় আছে। এক, সেটা হচ্ছে প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ খাওয়া যাবে না। ছ ঘন্টা পর পর প্যারাসিটামল খেতে পারেন। বেড রেস্ট করতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। জল বলতে আমি বলতে চাইছি কাঁচা জল হতে পারে, ঘরে বানানো শরবত হতে পারে, ডাবের জল হতে পারে, মুসুরির ডাল বা ডাল অন্য ডালের ওপরের যে জলটা আছে সেটা হতে পারে, মোসাম্বিরের রস হতে পারে। ছোট্ট বাচ্চা যদি থাকে জল খেতে চায় না, তাদের ক্ষেত্রে ফিডিং বটলে সুগার কিউব দিয়ে তাতে যদি একটু জল দেওয়া যায়, বাচ্চারা চোচো করে খেয়ে নেবে। এবং লক্ষ্য রাখতে হবে বাড়ির একজন লোক, সুস্থ লোক যেন তার পরিষেবাতে থাকে। রাত্রির মধ্যে মধ্যে একটু ঘুম থেকে তুলে একটু শরবত বা অন্য কিছু রোগীর ইচ্ছে না থাকলেও আস্তে করে খাইয়ে দিতে হবে। আর শরীরে জলের অভাব হচ্ছে কি না সেটা বোঝার জন্য কি করতে হবে? খুব সহজ একটা কায়দা হলো, এক থেকে দু ঘন্টা পর পর রোগী পেচ্ছাপ করতে যাচ্ছে কিনা, পেচ্ছাপটা আমাদের জলের মতো পরিষ্কার হচ্ছে কিনা এবং একটু বেশি পরিমাণে পেচ্ছাপ হচ্ছে কিনা। এইভাবে দু তিন দিন কাটাবার পর আপনি যখন রক্ত পরীক্ষা করাবেন এবং ডেঙ্গু ধরা পড়লে আপনার পাশেই যে চিকিৎসক আছে তার কাছে রিপোর্ট সহ পৌঁছে যান এবং সেই ডাক্তারের পরামর্শ মতো বাকি সময়টা কাটান, তাহলে আমরা সবাই ভালো থাকব। আর বাড়ির চারপাশটা পরিষ্কার রাখুন, ছাদ পরিষ্কার রাখুন। এই কথাগুলো আপনারা সবাই সবার মধ্যে ছড়িয়ে দিন, তাহলে আমরা রোগ থেকে দূরে থাকতে পারবো। সবাই ভালো থাকবেন। নমস্কার।